করোনা সংক্রমণে দেশের মানুষ যখন দিশেহারা, সরকার যখন নিরলস চেষ্টা অব্যাহত রেখেছে সুচিকিৎসা নিশ্চিত করতে, আর তখনই ভুল চিকিৎসার মাধ্যমে Anwara clinic and diagnostic centre নামক বেসরকারি ক্লিনিকেও এক প্রসূতি ও গর্ভজাত সন্তানকে মেরে ফেলার অভিযোগ উঠেছে উপজেলা স্বাস্থ্য কর্মকর্তার বিরুদ্ধে। বরিশাল থেকে আরও জানাচ্ছে কাজী আল আমিন।
বরিশালের গৌরনদী উপজেলার বেসরকারি ক্লিনিকে অপচিকিৎসার মাধ্যমে এক প্রসূতি ও তার গর্ভজাত সন্তানকে মেরে ফেলার অভিযোগ উঠেছে স্বাস্থ্য কর্মকর্তার বিরুদ্ধে। এই ঘটনায় থানা পুলিশ ওই গৃহবধূর লাশ উদ্ধার করেছে।
আমার মাইয়ার একটা বিচার চাই, আমার মাইয়ার আমার মাইয়ার দেওয়া লাগবে।
চেক আপ টেক আপ করছে, করার পরে দেখছে সবকিছু ঠিকঠাক আছে, টিএস এর সামনে ইনজেকশন দিয়ে রুগীটা মারিয়ে ফেলাইছে।
এখন ডাক্তার দেখি পলানোর জন্য খুব ছটফট করতেছে।
অনভিজ্ঞ ডাক্তার দ্বারা সেখানে এরকম অপারেশন করে এবং প্রায় এখানে রোগী মারা যায়।
করোনা ভাইরাসে এক সেবিকা আক্রান্ত হওয়ার অজুহাত দেখিয়ে হাসপাতাল লকডাউন করে বেসরকারি ক্লিনিকে অপচিকিৎসা দিতে গিয়ে জনতার হাতে আটক স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার আমরুল্লাহ।
সিজার করার জন্য যা দরকারি জিনিস আছে, ইনস্ট্রুমেন্ট, সেগুলো আছে, কিন্তু একটা রোগী বাই চান্স খারাপ হয়ে গেলে যা যা কিছু করা দরকার, আজকে গিয়ে দেখলাম যে তারা এগুলো কিছু ছিল না।
আমরা সংবাদ পেয়েছি যে গৌরনদী আনোয়ারা ক্লিনিকে একজন রোগী এসেছিল ডেলিভারি, তো পরবর্তীতে এখানে ভুল চিকিৎসার কারণে মৃত্যুবরণ করেছে মর্মে সংবাদ প্রেক্ষিতে আমরা এখানে আসছি।
জনবান্ধব সরকার মাননীয় প্রধানমন্ত্রী করোনা মোকাবেলায় রোগীদেরকে চিকিৎসা সেবা অব্যাহত রাখার নির্দেশনা দিলেও তা অমান্য করে স্থানীয় ক্লিনিকে চিকিৎসা সেবার নামে নানান অপকর্মে জড়াচ্ছেন ডাক্তাররা। তবে ঘটনার সুষ্ঠু তদন্ত করে সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করছেন ভুক্তভোগীরা। কাজী আলামিন, আনন্দ টিভি, গৌরনদী, বরিশাল।